নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। কীভাবে ঠাকুরবাড়িতে আসবেন, কবে কবে ঠাকুরবাড়ি খোলা থাকে এবং টিকিট মূল্য কী কী নিয়ম সমস্ত কিছুই বলবো। এখানে আসার জন্য নিকটবর্তী মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক। আপনারা এমজি রোড হয়েও ঠাকুরবাড়ি যেতে পারেন। এদিক দিয়ে এসে আপনাদের যেতে হবে ডান দিকে। মিনিট দশেক হাঁটলেই এরকম একটা বড় তোরণ পাবেন ঠাকুরবাড়ির। এদিক দিয়ে আমরা এসেছি গিরিশ পার্ক হয়ে, আর এই সোজা এবার এই তোরণ পেরিয়ে এগিয়ে যাব ঠাকুরবাড়ির দিকে। যাওয়ার পথে এরকম ঐতিহ্যশালী কলকাতার টানা রিক্সা দেখবেন, দেখবেন পুরানো বাড়ি, রথীন্দ্র মঞ্চের গেটটিও দেখতে পাবেন। এসব দেখে আপনারা পৌঁছে যাবেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেটে। এটি ঠাকুরবাড়ির মেন গেট। এখানে একটি মূর্তি তৈরির দোকান রয়েছে ঠাকুরবাড়ির মেন গেটের ঠিক সামনে। খুব সুন্দর মার্বেলের মূর্তি এখানে তৈরি হয়। দেখুন মূর্তিগুলি কি সুন্দর। এই সোজা এবার আমাদের এগিয়ে যেতে হবে। এখানে বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং একটি মিউজিয়াম গড়ে উঠেছে। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা। ছবি তুলতে চাইলে আরও 50 টাকা দিয়ে আপনাদের টিকিট নিতে হবে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি খোলা থাকে সোমবার বাদে প্রতিদিন সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। সোমবার সারাদিনই বন্ধ থাকে। এই ঠাকুরবাড়িটি দেখুন খুব সুন্দর। এখান দিয়ে আপনাদের ভেতরে ঠাকুর দালানের দিকে যেতে হবে। এই ঠাকুর দালান, ঠাকুরবাড়ির ঠাকুর দালান। আর এদিকে অন্দরমহলের ঘরগুলি রয়েছে, ওপরে রয়েছে মিউজিয়াম। রবি ঠাকুর এই বাড়িতেই তার শেষ দিন পর্যন্ত কাটিয়েছিলেন। মিউজিয়ামে ছবি তোলা নিষেধ। এই এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আপনাদের মিউজিয়ামে যেতে হবে। মিউজিয়ামে কবির ব্যবহারের বিভিন্ন জিনিসপত্র, তার বিভিন্ন স্মৃতি, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন চিত্র প্রদর্শিত হয়েছে। ওপরে ছবি তুলতে দেয় না, তাই বন্ধুরা আপনাদের দেখাতে পারলাম না। আপনারা চেষ্টা করবেন নিজেরা নিজে চোখে এসে এখানে সুন্দর এই মিউজিয়ামটি দেখে যেতে। এখানে টয়লেটের ব্যবস্থাও রয়েছে এই সাদা বিল্ডিংটিতে। তো বন্ধুরা সময় করে একদিন ঘুরেই ফেলুন।